পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের গণিত বই অধ্যায় হচ্ছে 6, ভগ্নাংশ, পৃষ্ঠা হচ্ছে কত? 38 পৃষ্ঠা। আমরা 5 নাম্বারটা সমাধান করব। 5 নাম্বারটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। আমার সাথে বলো, সমহর বিশিষ্ট, আসতে বললে তো হবে না, সমহর বিশিষ্ট
সমহর বিশিষ্ট সমহর বিশিষ্ট
ভগ্নাংশে প্রকাশ করো।
ভগ্নাংশে প্রকাশ করো।
এখন আমার সাথে এই জিনিসটা বলো, সম অর্থ সমান,
সম অর্থ সমান,
হর মানে নিচের গুলো,
হর মানে
তার মানে হরগুলা সমান হবে। তার মানে
হরগুলা সমান হবে
বলছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো মানে কথাটা এইটাই বুঝাইছে, আমাদের হরগুলা এক সমান করতে হবে। হরগুলো, এখানে হর কত আছে 3, এখানে হর কত আছে 4, 3 আর 4 কি সমান?
100।
কিন্তু আমাকে সমান করতে হবে, এইটাই বলছে। এখানে কত 3, এই জায়গার মধ্যে 2, এই দুইটাকে কি করতে হবে? সমান। এখানে কত আছে 3, এখানে আছে 5, এই দুইটাকে কি করতে হবে? সমান করতে হবে। একটা যদি ভালোভাবে বোঝায় বাকি দুইটা তোমরা এমনিতে পারবা। আমি দুইটা সমাধান করব। কয়টা সমাধান করব? আর একটা করবা কি তোমরা নিজে করবা, ঠিক আছে? তো আমি 1 নাম্বার থেকে শুরু করি, 1 নাম্বারটা আর 3 নাম্বারটা করব। সবাই বোর্ডের দিকে তাকাও। 1 নাম্বার, 1 নাম্বারটা কি আছে? 3 ভাগের 1, 4 ভাগের 1। তো এখানে ব্র্যাকেট বন্ধনী দিতে হবে না, বন্ধনী আমরা লাস্টে লিখবো। কি লিখবো? লাস্টে। সবাই মনোযোগ দাও। প্রথমটা ভগ্নাংশটা কি? 3 ভাগের 1, তারপর 4 ভাগের 1। আমাদের হরগুলা কি করতে হবে? একরকম বানাতে হবে। কি করতে হবে? তো হরগুলাকে যদি তুমি একরকম বানাতে চাও তাহলে নিচের যে 3 আর 4 আছে এটাকে বলা হয় হর। কি বলা হয়? উপরে যে 1 1 আছে এটাকে কি বলা হয়? লব। তো যেহেতু হরগুলাকে আমরা এক সমান করব সেই জন্য এই হর আর এই হর মানে 3 আর 4-এর লসাগু বের করতে হবে। 3 আর 4 কি বের করতে হবে? তাহলে আমরা লিখবো এখানে কি লিখবো? এখানে 3 ও কত 4 এর লসাগু, লসাগু সমান 3 আর 4-এর লসাগু কত? 12। 3 আর 4-এর লসাগু কত? যারা পারো না তাদেরকে আমি দেখাই দিই। 3-এর নামতা আর 4-এর নামতা করবো। 3-এর নামতা 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 চারা 12, 4 একে 4, 4 দুগুণে 8, 3 চারা, কোনটা কোনটা মিলছে? 12 12 মিলছে। এই জন্য 12 হচ্ছে লসাগু। 12 কি?
লসাগু।
আচ্ছা, আমাদের লসাগু নেওয়া শেষ। নিচে হর যতটা থাকবে সবগুলা লসাগু নিতে হবে।
তাহলে আমরা প্রথমে কি করছি? হরগুলোর লসাগু বের করছি, হরগুলোর লসাগু। তো 3 আর 4-এর লসাগু কত? 12। এখন দেখো, এখন আমরা এই 4 ভাগে 3 ভাগের 1 কে যেভাবে সমাধান করব, পরেরটা কি হবে? একইভাবে হবে। তো লসাগু কত বের হইছে? লসাগু কত বের হইছে? 12। এখন এই 12কে ভাগ করব প্রথম ভগ্নাংশের হর দিয়ে। প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর কত? 3। কত? 3 দিব, দিলাম সমান। 3-এর নামতা করি 4-এর মধ্যে কয়বার যায়? 3 4-এ 12। কয়বার যায়? 4 বার। কয়বার যায়? 4 বার। এখন আমরা অতএব দিব, কি দিব? ক্ষমা দিয়ে অতএব দিব। এই ফুল ভগ্নাংশটা লিখবো। কত এটা? 3 ভাগের 1, 3 ভাগের উপরে গুণ দিব, আবার কি করব? নিচে গুণ দিব। এখন কত দিয়ে গুণ করব? ওই যে আমরা ভাগ করছি, এখন ভাগ কত বের হয়েছে? 4। এই 4 উপরে, আবার এই 4 কি নিচে। দেখো 4 একে 4, 3 4 কত? 12। এইটা যেভাবে করছি পরেরটা কি হবে? একইভাবে হবে। যেমন প্রথম কি লিখছি? লসাগু লিখছি না, আবার এই লসাগুলো এই জায়গার মধ্যে লিখতে হবে। লিখলাম লসাগু। এখানে কি দিছি? ভাগ না, দিলাম ভাগ। এই 3টা কি প্রথম ভগ্নাংশের হর ছিল না? এখন কি হবে বলতো? দ্বিতীয় ভগ্নাংশের হর কি হবে? দ্বিতীয় ভগ্নাংশের হর কত? 4। 12-র মধ্যে 4 কয়বার যায়? 3 বার। কয়বার যায়? তারপর লিখবো অতএব ভগ্নাংশটা কত? 4 ভাগের 1, উপরে গুণ নিচে কি গুণ। কত গুণ দিতে হবে? ওই যে ভাগফলটা কত? 3 3। এখন দেখো 3 একে 3, 3 4 কত? 12। এই যে আমাদের সমহর হয়ে গেল। হর কত হইছে? 12। আর এখানে হর কত? 12। একরকম না? তার মানে আমাদের সমহর প্রকাশ করা শেষ। সেই জন্য আমরা লিখবো অতএব, এটা আবার লিখবো ব্র্যাকেট দিয়ে। এটা কত? 4 ভাগে 3 ভাগের 1, 4 ভাগের 1, তারপরে ব্র্যাকেট দিব, যেভাবে যেভাবে আছে দিব। প্রথমটা কত বের হয়েছে? 12 ভাগের 4। তারপরটা কি বের হয়েছে? 12 ভাগের 3। এটাই হচ্ছে কি আমাদের উত্তর। তো এটা লিখো, আমরা যখন 3 নাম্বারটা করব দেখবা আরো সহজ লাগবে। আমরা 1 নাম্বারটা যেভাবে করছি 2 নাম্বারটাও এভাবে, 3 নাম্বারটাও কি একইভাবে হবে। তো এটা লেখো তোমরা। এখন আমরা শিখবো কত নাম্বারটা? 3 নাম্বারটা শিখবো। কত নাম্বারটা? আর তোমরা কিন্তু 2 নাম্বারটা তোমরা নিজেরা নিজেরা সমাধান করো, হ্যাঁ একইভাবে। তো দেখো আমরা আগে কি করব, এই 3 আর এই 5 হরগুলার কি বের করব? লসাগু। কি বের করব? তাহলে আমরা লিখবো এখানে এখানে 3 ও 5-এর লসাগু, 5 এর লসাগু। আচ্ছা, 3 5-এর লসাগু কত? 15। কত? 3 আর 5-এর লসাগু কত? আর যারা যারা পারবে না নামতা করে দেখবা, বুঝতে পারছো? এখন এই 15টা আমরা এই জায়গার মধ্যে একবার লিখবো, 15 ভাগ কি লিখবো? 15 ভাগ প্রথম ভগ্নাংশের হর কি? হরটা কত? 3। তাহলে 15-এর মধ্যে 3 কয়বার যায়? 5 বার। কয়বার যায়? এখন আমরা এই ভগ্নাংশটা আবার লিখবো, 3 ভাগের কত? 1। উপরে গুণ নিচে গুণ, কত দ্বারা গুণ দিতে হবে? ভাগফল কত বের হয়েছে? 5। এখন দেখো 5 একে কত? 5, আর 3 পাঁচা কত হয়? 15। আমরা এইটা যেভাবে লিখছি পরেরটা একইভাবে আবার 15 লিখবো, আবার কি করব? 15 ভাগ কত? দ্বিতীয় ভগ্নাংশের হর কে? 5। তো 5 15-এর মধ্যে কয়বার যায়? 3 বার। আমরা আবার এই 5 ভাগের 2টা এখানে লিখতে হবে, লেখা উপরে গুণ নিচে গুণ, কত দ্বারা গুণ দিব বলো তো? ভাগ করে যত বের হয়েছে 3। এখন দেখো 3 দুগুণে কত হয়? 6, আর 3 পাঁচা কত হয়? 15। দেখো তো হরের সাথে হর মিলছে কিনা, মিলে গেছে না? তাহলে আমরা লিখতে পারি অতএব 3 ভাগের 2 আর একটা হচ্ছে 2 ভাগের 1, না না 3 ভাগের 1 আর একটা হচ্ছে কত? 5 ভাগের 2। দেখো প্রথমটা কত বের হয়েছে? 15 ভাগের 5, তারপরটা হচ্ছে 15 ভাগের কি 6। এটা হচ্ছে আমাদের উত্তর। এখন তোমরা লেখো। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই পর্বের মাধ্যমে কিভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হয় তোমরা 1 নাম্বার আর 3 নাম্বারটা বুঝতে পেরেছো, আর 2 নাম্বারটা তোমরা নিজেরা নিজেরা সমাধান করবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।